আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা বাইনারিতে কিভাবে বিয়োগ করতে হয় তা শিখব। তো প্রথমেই বিয়োগ করার জন্য কিছু নিয়ম আমরা মনে রাখব। এই নিয়মগুলো শিখে আমরা দুইটা উদাহরণের মাধ্যমে বিষয়টি পুরোপুরি ক্লিয়ার করব। তো প্রথমেই নিয়মটি হচ্ছে যে জিরো থেকে জিরো যদি আমরা বিয়োগ করি তাহলে স্বাভাবিক বিয়োগের মতোই এটার অ্যান্সার হবে জিরো। আবার এক থেকে যদি জিরো বিয়োগ করি তাহলে এটা স্বাভাবিকভাবে যে বিয়োগ হয় এক, সে একই থাকবে। আবার এক থেকে যদি এক বিয়োগ করি স্বাভাবিক বিয়োগের মতো এটা শূন্য হবে। আর বাকি এই যে তিনটি আছে জিরো থেকে মাইনাস ওয়ান, জিরো থেকে টেন এবং এক থেকে টেন, এই তিনটাকে একটু আলাদাভাবে মনে রাখার জন্য আমাদের একটু কৌশল অবলম্বন করতে হবে, তাহলে কিন্তু বিয়োগ করতে পারবো। তো এখানে প্রথমেই আমরা এটাকে বলি যে উপরে শূন্য নিচে এক, উপরেরটা যখন শূন্য হয় আমরা সাধারণত শূন্য দুই এরকম থাকলে স্বাভাবিক যে বিয়োগে সেটা ধরি দুই আছে কত হলে দশ, তো আমরা এখানে আট লিখি আর হাতে এক ধরি। যখনই দশ ধরি তখন হাতে এক ধরি। তো এই সেই এক ধরার কৌশলটি কিন্তু আমাদের এখানে কাজে লাগবে। তো এই জিরো থেকে মাইনাস ওয়ান করলে এখানে অ্যান্সার হবে ওয়ান, আর এখানে হাতে থাকে এক, অর্থাৎ এটার বিয়োগফল হবে ওয়ান ওয়ান। এটা আমরা মনে রাখবো। তো আমরা এরকম মনে রাখতে পারি যে এক আছে কত হলে হয় দশ, এক আর হাতে এক, এটা মনে রাখার সুবিধার জন্য। আবার এইখানে জিরো থেকে যদি টেন মাইনাস করি তাহলে এটাকে আমরা মনে রাখবো যে জিরোটাকে আমরা এখানেও টেন ধরবো, তাহলে টেন মাইনাস টেন মানে হয় জিরো, তাহলে আমাদের এখানে বিয়োগফল হবে জিরো আর হাতে থাকবে এক। তার মানে এখানে আমাদের বিয়োগফল হবে হচ্ছে এক আর হচ্ছে শূন্য। তো এটা আমাদেরকে একটু মনে রাখতে হবে। আবার যদি এক থেকে মাইনাস টেন আমরা বিয়োগ করি তো উপরে যেহেতু এক আর নিচেই টেন, তাহলে এটাকে আমরা উপরের একটাকে যদি এগারো ধরি আর নিচেরটাকে দশ, তাহলে এগারো থেকে দশ গেলে কত থাকে? এক থাকে, আর হাতে এক থাকে। এভাবে আমরা ধরবো, তাহলে এটাও আমাদের বিয়োগফল হবে ওয়ান ওয়ান। তো এইভাবে কিন্তু আমাদেরকে একটু মনে রাখতে হবে যে এটা জিরো থেকে এক মাইনাস করলে এক থাকে আমার আর হাতে এক থাকে, আর জিরো থেকে টেন মানে এখানে দশ মাইনাস দশ করলে জিরো থাকে, হাতে এক থাকে। এক থেকে দশ মাইনাস করলে এককে ধরবো এগারো, এগারো থেকে দশ বিয়োগ করলে এক থাকে, হাতে এক থাকে। তো এভাবে কিন্তু আমরা মনে রাখতে পারি। এবার আমরা যদি বিয়োগ করি এখানে এক আর এক, তাহলে এক আর এক বিয়োগ করলে স্বাভাবিকভাবে জিরো, এটার অ্যান্সার জিরো। আবার এখানে এক থেকে যদি জিরো বিয়োগ করি তাহলে একই থাকে, এখানে জিরো থেকে এক বিয়োগ করা, এই যে জিরো থেকে এক বিয়োগ করলে হচ্ছে বিয়োগফল হবে এক, আর আমার হাতে এক, সেই একটা কিন্তু এই যে এখানে খালি আছে এই একের সাথে আসবে। এই এইখানে আমরা মনে মনে এক ধরে নিব, এইখানে এক ধরে নিয়ে এই যে উপরে এক আছে এই এক থেকে এই এককে বিয়োগ করব। তো এক মাইনাস এক আমরা জানি যে জিরো, তাহলে জিরো ডাবল ওয়ান জিরো হবে হচ্ছে আমার এটার বিয়োগফল। এরপরে দশমিক অংশ যেটা আছে এখানে এক আর জিরো, তো জিরো থেকে এক বিয়োগ করলে আমরা জানি যে এখানে এক থাকে আর হাতে এক থাকে, সেই হাতের একটা আবার এই একের সাথে প্রথমে যোগ করতে হবে, তার মানে এক যোগ এক করলে হয় দশ। তো এই দশের সাথে এই দশকে আমরা একটু আলাদা লিখলাম, আর এখানে আছে জিরো থেকে দশ, তাহলে এরকম হবে যে জিরো থেকে দশ আসবে। যেহেতু আমরা এই হাতের একটাকে এর সাথে প্রথমে যোগ করে নিয়েছি, করার পরে দশ হয়েছে, এবারে জিরো থেকে এই দশ মাইনাস করতে হবে আমাকে। তো আমরা বলেছিলাম জিরো থেকে দশ মাইনাস করা মানে হচ্ছে দশ মাইনাস দশ, তার মানে হচ্ছে জিরো, আর হাতের থাকবে এক। সেই একটা আমরা দশমিকের এই পাশে যে এক আছে এই একের সাথে প্রথমে যোগ করে নিব, তাহলে ওই এক আর এই হাতের এক হচ্ছে আমরা জানি দশ। তাহলে এবার উপরে যে যে এক আছে এই এক থেকে বিয়োগ হবে হচ্ছে এই দশ। তাহলে এই এইবার আমরা এটা বিয়োগের নিয়ম জানি যে উপরে যদি এক থাকে আর নিচে দশ থাকে এই যে এইখানে, তাহলে এটাকে এগারো ধরতে হয়। তো এগারো মাইনাস দশ মানে থাকে এক, আর হাতে থাকে এক, তার মানে এখানে হবে এক, আর এই হাতের এক এই পাশে যে জিরো আছে এই জিরোর সাথে যোগ হবে। তো জিরোর সাথে যোগ হলে এখানে এক আর উপরে থাকে জিরো, তাহলে জিরো থেকে এক মাইনাস করতে হবে। তো জিরো থেকে এক মাইনাস করলে বিয়োগফল এক, আবার হাতে এক, তাহলে বিয়োগফলটাকে আমরা এখানে লিখবো এক, আর হাতের একটাকে এই পাশে জিরো আছে, তাহলে এই জিরোর সাথে এক যদি যোগ করি তাহলে একই থাকে, তাহলে জিরোর সাথে এক যোগ করলে এক। এই এইখানে এই একের এইখানে আমরা লিখলাম তাহলে এক নিচে আর উপরে আছে জিরো। তাহলে এখানে যেটা হবে যে এক জিরো থেকে এক মাইনাস, তো জিরো থেকে এক মাইনাস করলে আমরা জানি যে এখানে হবে এক, আর এখানে এক থাকে হচ্ছে হাতে, তাহলে এখানেও হবে এক, আর হাতের এক এই যে ওয়ানের সাথে যোগ হয়ে যাবে প্রথমে, তাহলে একের সাথে এক যদি যোগ করি তাহলে হবে এক আর এক যোগ করলে কত হয় আমরা জানি, এক আর এক যোগ করলে হচ্ছে টেন হয়। তাহলে উপরে আছে ওয়ান, এই ওয়ান থেকে এই টেন আবার আমাকে বাদ দিতে হবে। তো টেন মানে একের থেকে টেন বাদ দেওয়া মানে হচ্ছে উপরে এগারো ধরবো, তাহলে এগারো থেকে দশ বিয়োগ করলে কত হবে এক, আর হাতে থাকে এক, তার মানে এখানেও হবে এক, আর এই হাতের এক আবার এই একের সাথে যোগ হবে। তো এই একের সাথে এক যদি যোগ করি, এক যোগ এক মানে আবার দশ, তো এই দশের এখানে উপরে আছে শূন্য, তার মানে হচ্ছে শূন্য থেকে এই দশ বিয়োগ করতে হবে, শূন্য মাইনাস টেন। তো শূন্য মাইনাস টেন মানে হচ্ছে আমরা জানি শূন্যকে উপরে দশ ধরতে হয়, দশ মাইনাস দশ মানে জিরো, আর হাতে থাকে এক, তাহলে এখানে হবে জিরো আর হাতের এক, এইখানে যেহেতু কিছু নেই তাহলে এইখানে আমরা এক ধরে নিব। তাহলে এইটা যদি এক ধরি আর এইখানে উপরে এক আছে, তার মানে এক মাইনাস এক, এক মাইনাস এক করলে জিরো পাবো, তার মানে এটিও জিরো। তাহলে আমাদের উত্তর হবে zero zero one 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 point zero one. তো আশা করি সবাই বুঝতে পেরেছো।